আমরা এমন এক যুগে বাস করছি যেখানে জলবায়ু পরিবর্তন আর পরিবেশ বিপর্যয় আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে একের পর এক বন্যা খরা ঘূর্ণিঝড় দাবানল আর তাপ প্রবাহ যেন পৃথিবীর স্বাভাবিক ছন্দকে ভেঙে দিচ্ছে এই ঘটনাগুলো কি কেবলই মানবসৃষ্ট নাকি এর পেছনে লুকিয়ে আছে এক গভীরতম রহস্য চোদ্দশো বছর আগে আমাদের রাসুল সাল্লু আলুসাল্লাম যা ভবিষ্যৎবাণী করে গেছেন তা কি এই পরিবেশ বিপর্যয়ের সাথে কোনোভাবে সম্পর্কিত ইমাম মাহাদি সালামের আগমনের পূর্বে কি এমন কোনো প্রাকৃতিক দুর্যোগের কথা বলা হয়েছে যা আমাদের ভবিষ্যৎ সম্পর্কে ইঙ্গিত দেয় যদি এই বিষয় আপনার সঠিক ইসলামী জ্ঞান না থাকে তবে আপনি হয়তো বর্তমান পরিস্থিতিকে বুঝতে ভুল করবেন এবং নিজেকে ফিতনার এই যুগে প্রস্তুত করতে পারবেন না আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহাদি আলাইসাল্লাম এবং পরিবেশ বিপর্যয় অবিশ্বাস্য মিলের চিত্র হাদিসের আলোকে কিয়ামতের ছোট বড় নিদর্শনগুলো কী বর্তমানে বিশ্বের কোন কোন ঘটনাগুলোর সাথে সেগুলো মিলে যায় এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কী হওয়া উচিত সে সম্পর্কে ইসলামীশ্বরিয়া কী বলে যাতে আপনার ইমান মজবুত হয় এবং আপনি আল্লাহর আল্লাহরপর পূর্ণ ভরসা রাখতে পারেন আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ডাব্লিউ উমাকণ্ঠ কম প্রিয় শ্রোতা উত্থান জাতির শান্তি ও যুদ্ধ ন্যায় এবং অন্যায় এক অবিরাম চক্র অনেক সময় মনে হয় যে আমরা কেবল একই ভুল বারবার করছি এবং ইতিহাস নিজেকে পুনরাবৃত্তি করছে কিন্তু একজন মুমিনের জন্য এই ধারণাটি সম্পূর্ণ সঠিক নয় কারণ মহান আল্লাহ তালা কিয়ামত পর্যন্ত মানব জন্য এক সুনির্দিষ্ট পরিকল্পনা তৈরি করে রেখেছেন এই পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ হল আখিরি জামানা এবং ইমামাদি সালামের আগমন যদি আমরা হাদিসের আলোকে সেই আখিরি জামানার আলামতগুলো দেখি তাহলে দেখতে পাই যে আজকের দিনের অনেক ঘটনাই সেগুলোর সাথে মিলে যায় এই মিলগুলো আমাদের মনে এক গভীর প্রশ্ন তৈরি করে রাসুল সাল্লু আলিউসাল্লাম আখিরি জামানার অনেক আলামত সম্পর্কে ভবিষ্যৎবাণী করে গেছেন এই আলামতগুলো থেকে আমরা বুঝতে পারি যে আজকের দিনের পরিস্থিতি শুধুই ইতিহাসের পুনরাবৃত্তি নয় বরং এটি এক বিশেষ সময়ের ইঙ্গিত যা ইমাম মাদি আলাইসালামের আগমনের পূর্ববর্তী সময়ের সাথে মিলে যায় এই আলামতগুলোর মধ্যে এমন কিছু অদ্ভুত ও বিরল ভবিষ্যৎবাণী রয়েছে যা এখন বাস্তবে রূপ নিতে চলেছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অদ্ভুত ভবিষ্যৎবাণীগুলোর মধ্যে একটি হল ফোরাত নদী থেকে স্বর্ণের পাহাড় বের হওয়া রাসুল সাল্লু আলিয়া বলেছেন কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ফোরাত নদী থেকে স্বর্ণের একটি পাহাড় বের হবে মানুষ তা দখল করার জন্য যুদ্ধ করবে এবং প্রতি একশো জনের মধ্যে নিরানব্বই জন মারা যাবে সহি বুখারি মুসলিম আজকের দিনে আমরা দেখতে পাই যে ইরাক ও সিরিয়ায় ফোরাত নদীর পানি অস্বাভাবিকভাবে কমে যাচ্ছে বিজ্ঞানীদের মতে জলবায়ু পরিবর্তন এবং তুরস্কের বাঁধ নির্মাণের কারণে নদীর পানির স্তর অনেক নিচে নেমে গেছে এর ফলে নদীর তলদেশ উন্মুক্ত হচ্ছে যদিও এখন পর্যন্ত কোনো স্বর্ণের পাহাড় পাওয়া যায়নি তবে এই ভবিষ্যৎবাণী একসময় বাস্তবে রূপ নেবে এবং মানুষ দখল করার জন্য ভয়াবহ যুদ্ধ করবে এই হাদিসটি প্রমাণ করেছে প্রকৃতি এবং মানবজাতির ভবিষ্যৎ আল্লাহর পুনর্নির্ধারিত পরিকল্পনার অংশ আরেকটি আশ্চর্যজনক ভবিষ্যৎবাণী হল আরব উপদ্বীপে আবার সবুজ ও শ্যামল হয়ে উঠবে এটিও আজকের বৈজ্ঞানিক গবেষণা দ্বারা সমর্থিত রাসুল সাল্লাহ আলিউসালাম বলেছেন কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না আরব উপদ্বীপ আবার নদীনালা এবং সবুজ শ্যামল ভূমিতে পরিণত হবে সহি মুসলিম আমরা জানি যে আরব উপদ্বীপ একসময় সবুজ ছিল এবং পরে মরুভূমিতে পরিণত হয় কিন্তু আজকের দিনে সেখানে বৃক্ষরোপণ এবং পানি সংরক্ষণ নিয়ে ব্যাপক কাজ হচ্ছে কিছু কিছু এলাকায় বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং বিভিন্ন কৃত্রিম উপায়ে ভূমিকে সবুজ করার চেষ্টা চলছে হাদিসের এই ভবিষ্যৎবাণী প্রমাণ করে যে আরব উপদ্বীপের বর্তমান পরিবর্তনগুলো কেবলই প্রাকৃতিক ঘটনা নয় বরং কিয়ামতের এক বিশেষ আলামত এই পরিবর্তনের ফলে আরব উপদ্বীপে কৃষি ও জীবিকার প্রসার ঘটবে যা ইমাম মাহাদি আলাইসালামের শাসন আমলের জন্য এক নতুন পরিবেশ তৈরি করবে তৃতীয়ত এবং সবচেয়ে অলৌকিক ভবিষ্যৎবাণী হল কাবার কাছে একদল সেনাবাহিনী ধ্বংস হয়ে যাবে এটি ইমাম মাহাদি আলাইসালামের সাথে সরাসরি সম্পর্কিত রাসুল সাল্লু আলিউসাল্লাম বলেছেন এক খলিফার মৃত্যুর পর ব্যাপক মতবিরোধ দেখা দেবে তখন মদিনা থেকে এক লোক মক্কায় চলে আসবে মক্কার লোকেরা তাকে খুঁজে বের করে অনিচ্ছা সত্ত্বেও রুকন এবং মাকামে ইব্রাহিমের মধ্যবর্তী স্থানে তার হাতে বায়ত গ্রহণ করবে তারপর শামের দিক থেকে একটি সেনাবাহিনী তাকে হত্যা করার জন্য প্রেরিত হবে মক্কা ও মদিনার মধ্যবর্তী স্থানে অর্থাৎ নামক স্থানে তাদের মাটির নিচে ধসিয়ে দেওয়া হবে সুনানে আবুদাউদ এই ভবিষ্যৎবাণী অত্যন্ত সুস্পষ্ট এবং এটি এখনও বাস্তবায়িত হয়নি কিন্তু যখন এটি ঘটবে তখন এটি ইমাম মাহাদি সালামের আগমনের এবং তার সত্যায়নের এক অকাট্য প্রমাণ হবে এটি আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক শাস্তি যা ইমাম মাহাদিকে রক্ষা করার জন্য হবে এই ঘটনাটি এখনকার জন্য পরীক্ষাধীন এবং যখন এটি ঘটবে তখন আমাদের উচিত হবে সেই সত্যকে মেনে নেওয়া এবং ইমাম মাহাদির পক্ষে দাঁড়ানো এই তিনটি অদ্ভুত ভবিষ্যৎবাণী ছাড়াও আরও অনেক আলামত আছে যা আজকের দিনের সাথে মিলে যায় যেমন জ্ঞান কমে যাওয়া হত্যা ও হত্যাকাণ্ড বেড়ে যাওয়া সময়ের দ্রুতগতি এবং সমাজে অশ্লীলতা ও দুর্নীতি বেড়ে যাওয়া যখন আমরা এই হাদিসগুলোর সাথে বর্তমান পরিস্থিতির মিল দেখি তখন আমাদের মনে এক গভীর অনুভূতি তৈরি হয় এটি আমাদের জন্য সতর্কবার্তা এর অর্থ এই নয় যে আমরা হতাশ হয়ে পড়ব বা সবকিছু কিছু ছেড়ে দিয়ে শুধু ইমাম মাহাদের আগমনের অপেক্ষা করব বরং এর অর্থ হল আমাদের নিজেদেরকে সেই সময়ের জন্য প্রস্তুত করতে হবে আপনার উচিত এই বিষয়গুলো নিয়ে গবেষণা করা সঠিক জ্ঞান অর্জন করা এবং কোনো গুজবের পেছনে না ছোটা নিজের ইমানকে মজবুত করা নিয়মিত সালাদ সাউম এবং অন্যান্য নেক আমল বৃদ্ধি করা আখিরে জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা এই বিষয়গুলো প্রমাণ করে যে কিয়ামত এবং ইমামাদি আলাহিসাল্লামের আগমন এক সুনিশ্চিত সত্য আমাদের উচিত এই বাস্তবতা অনুধাবন করে নিজেদেরকে প্রস্তুত করা এবং আল্লাহর পথে অবিচল থাকা আল্লাহ তালা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মহাদি আলা সালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তফিক দান করুন আল্লাহ আমিন আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের অংশ হন ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ডাব্লুড কম আমরা এমন এক যুগে বাস করছি যেখানে জলবায়ু পরিবর্তন আর পরিবেশ বিপর্যয় আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে একের পর এক বন্যা খরা ঘূর্ণিঝড় দাবানল আর তাপ প্রবাহ যেন পৃথিবীর স্বাভাবিক ছন্দকে ভেঙে দিচ্ছে এই ঘটনাগুলো কি কেবলই মানবসৃষ্ট নাকি এর পেছনে আছে এক গভীরতম রহস্য চোদ্দশো বছর আগে আমাদের রাসুল সাল্লাহু আলিয়াল্লাম যা ভবিষ্যৎবাণী করে গেছেন তা কি এই পরিবেশ বিপর্যয়ের সাথে কোনোভাবে সম্পর্কিত ইমাম মাহাদি আলাহ সালামের আগমনের পূর্বে কি এমন কোনো প্রাকৃতিক দুর্যোগের কথা বলা হয়েছে যা আমাদের ভবিষ্যৎ সম্পর্কে ইঙ্গিত দেয় যদি এই বিষয় আপনার সঠিক ইসলামী জ্ঞান না থাকে তবে আপনি হয়তো বর্তমান পরিস্থিতিকে বুঝতে ভুল করবেন এবং নিজেকে ফিতনার এই যুগে